হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, তাপসদার দুটো লফট। তো আপনাদেরকে আগের বারে নিউ Gariar লফটের কবুতর শখ করিয়েছিলাম, এবারে Gariar লফটের কবুতর আপনাদেরকে শখ করাবো।
নমস্কার, আমি আগেরবার একটা লট দেখিয়েছিলাম, এটাও আমার একটা লট। আর এর মধ্যে কিছু পায়রা আমি শখ করে রেখেছি, একটু দেখে নাও। আসো।
বন্ধুরা, পায়রা শখ করো।
এটা হচ্ছে পিয়ারের আছে, Madras সব। ওরা টিক্কি আছে, ঠিক আছে?
দেখাও।
আর টিক্কিটা দেখে নাও। ধরো তো। এটা টিক্কি লাইনে পায়রা আছে, দেখে নাও। যে টিক্কি লাইনে পায়রা আমি তোমাকে দেখিয়েছিলাম আগেরবার ভিডিওতে, তার মাদি। চোখটা দেখে নাও।
তারপরে মাদা এটা, তাই তো?
এটা মাদা। কিছু Madras আছে। আর এই যে আন্ধ্রা বলে, যে আন্ধ্রা নর, ঠিক আছে? এগুলো খুব রেয়ার পায়রা, পাওয়া যায় না। এদের গঠন হচ্ছে মুন্ডুটা পুরো কালো হবে বডি থেকে, এখান থেকে এটা পুরো কালো আছে চোখ। এগুলো 6-7 ঘন্টা 8 ঘন্টা দম দিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে নর, এটা নর, আর মাদিটা হচ্ছে এই। এই হচ্ছে মাদিটা, মাদিটা আরো ভালো। আর এই ঠিক আছে? আর একটা দেখালাম নর, এটা হচ্ছে মাদি। আর এই যে শিরা পায়রার মধ্যে খুব রাগি পায়রা। আমি যে আস্তার দেখিয়েছিলাম সেরকমই পায়রা, পিওর আস্তার যেগুলো বলে, ঠিক আছে। এটা নর, আফসার, এটা হচ্ছে নর, ঠিক আছে। মাদিটা হচ্ছে এই মাদি, আফসার লাইনের মাদি। এই পায়রাগুলো উড়ালে মোটামুটি 10 ঘন্টা 8 ঘন্টা দম দেবে চড়া গরমে, ঠিক আছে। কিন্তু এগুলো সমস্যা হচ্ছে সেট না করতে পারলে পায়রাগুলো বেরিয়ে যায় বেশিরভাগ পায়রা।
একটু সামনে দেখাও বন্ধু।
দেখো সেটটাই আর কি আছে? হ্যাঁ,
গোল্ডেন মাথা কম মাথা।
এটা কোথায়? এই তো গোল্ডেন চোখের মধ্যে আছে, দেখে নাও। এটা মাদা পায়রা, ঠিক আছে, গোল্ডেন যেগুলো বলে এই পায়রা। আর একটা পায়রা আছে টিক্কি লাইনের পায়রা, পিওর টিক্কি, মানে এইসব পায়রাগুলো রিয়ার পাওয়া যায় না, ঠিক আছে। মানে যাদের কাছ থেকে আমরা নিয়ে আসি তো হাতে পায়ে ধরে আনতে হয় পায়রাগুলো। এইসব পায়রাগুলো শখ করলে ভালো।
দাদা যেটা ওই ডিমের তার দিচ্ছে একটা নল
এই একটা না তিনটে ডিমে তা দিচ্ছে। এটা হচ্ছে Madras পায়রা, চোখের পায়রা। পায়রাটা বয়স হয়েছে ভালো, 12 বছর 13 বছর বয়স হয়েছে পায়রাটা। নাকে পড়তে গেলে বুঝতে পারবে, বা পায়রাটার চোখ
গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের পায়রার চোখ আছে এখানে।
না, তাই তো।
এটা নয়,
এটা বাচ্চা।
একটা জিরা Madras পায়রা আছে পিপি লাইনে, বাচ্চা পায়রা, চোখ এখনো কাটেনি, যত বয়স হবে তত চোখ কেটে যাবে পুরো, ঠিক আছে? বাচ্চা পায়রা মানে যত বয়স হবে পায়রা, এটা মাদা মাদা, ঠিক আছে?
মারা না ওটা।
এটা মোটামুটি হয়ে গেল। এই যে টিক্কি নর, যে নর আমি আপনাদের বাচ্চা দেখিয়েছিলাম যে আমার বাড়িতে ছিল আগের ভিডিওতে, ওই নর, এই যে। আর একটা কালো দানা চোখের মাদা দেখাচ্ছি, এরই মাদা, পিওর পিয়ার আছে, দেখে নাও বন্ধুরা। এটা হয়ে গেল Madras. ঠিক আছে, এবার আমি গিরিবাজ লাইনে কিছু পায়রা দেখাচ্ছি। এক হাত করে কালকা ফুলশিরা, সরি, এক হাত করে হয়, দেখো পায়রাগুলো বড়। এই যে এটা নর পায়রা, এগুলো আপনারা হয় যে তোমাদের গলা বাঁধানো, লেজ বাঁধানো, বডি সাদা। এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদা, একই সেম, মানে নর মাদা পুরো সেম আছে, গলা বাঁধানো, লেজ বাঁধানো, বডি সাদা, এক হাত করে বড় বড় পায়রা।
রেজাল্ট কিরকম আছে?
8 ঘন্টা।
10 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা রেজাল্ট দেবে। এবার অনেক সময় পায়রা ওনার উপর ডিপেন্ড করে, ট্রেনিং এর উপর ডিপেন্ড করে। রাজস্থান লাইনে পায়রা মাস্টার চিনি, এটা নর আছে, আর এটা হচ্ছে মাদি আছে, এগুলো সেম। এগুলো মোটামুটি 6-7 8 ঘন্টা দম দেবে। কালদম, কালদম মাদা, বডি পুরো বাঁধানো, লেজ বাঁধানো, বডি সাদা, দেখে নাও, পায়ের নখ থেকে শুরু করে ঠোঁট সব সাদা। এটা মাদা পায়রা, এটাও এক হাত করে বড় বড়। এই যে নর, এই যে পিয়ারটা দেখে নাও, মনে হবে যে মুরগি, ঠিক আছে? এটা কালদম বলে। আরেকটা কালদম আমি দেখাচ্ছি,
না, 8-10 ঘন্টা।
আমার বাড়িতে যে দুটো কালদম দেখেছিলে তোমরা, তুমি কালদম ওই আগের লটে, তাদেরই বাবা মা। আমি বলেছিলাম যে বলেছিলাম আগেবারে যে আপনাদের ওরা পুরো ফ্রেশ বডি সাদা লেজ বাঁধানো আছে, তার তাদের বাবা মা দেখে নাও, এরাও 8-10 ঘন্টা দম দেবে। কিন্তু এইসব পায়রাগুলো উড়ালে কি হয়, বাচ্চাকে মেরে দেয়, তার জন্য আমরা উড়াতে চাই না। গিরিবাজ পায়রা বাজে বেশি মারে।
সেটা আন্ধা নটটা এবং মাদাটা প্রায় 7-8 ঘন্টা ওড়া আছে। তিনটে রিংও আছে, মাদাটার পায়ে হালকা পরও আছে এবং অন্ধ্রপ্রদেশের পায়রা কালশিরা আন্ধা নট.
বলতে তখন শখ করানো হয়নি,
তখন শখ করানো হয়নি দুটো।
স্ট্যান্ডিংগুলো শখ করো।
স্ট্যান্ডিং বডি প্যাটার্ন আর কি, যেগুলো আন্ধা পায়রার বডি হয়, ঠোঁট, নাকের পটি। এবার এক পেয়ার বাচ্চাও আছে। আইস পেয়ার, এই হচ্ছে গ্রিন আইস পেয়ার, তখন স্ট্যান্ডিংটা দেখানো হয়নি। এবার বডিটা দেখুন, গেট আপ দেখুন, পায়রার গলা গোটা ময়ূরের মতো হয়, চোখ পুরো সবুজ। এ দুটো গোল্ডেন ব্লু আইস, মানে চারদিকে গোল্ডেন থাকে, রিংটা হয় গ্রিন, এর চোখে রিংও আছে। আর মাদিটা দোয়াজ পায়রা, দোয়াজ গ্রিন আইস, আর নটটা হচ্ছে এমনি গ্রিন আইস। এবং অসাধারণ ওড়ে, এগুলো প্রায় 10 ঘন্টা 8 ঘন্টা করে ওড়ে আর কি, আপ ডাউন করে, আবার মাঝে মাঝে একবারে ফুটো ফুটো ওড়ে। বডি দেখলে আপনারা বুঝতে পারবেন গেট আপটা। এটা নর পায়রা আর ওদিকেরটা মাদা। এ হচ্ছে 8-7 পায়রা। এদের স্ট্যান্ডিংটা মূল হয়, মূল হচ্ছে স্ট্যান্ডিং, বডি গেট আপ। এরকম পেয়ার মানে খুব মিল করা কষ্ট আর কি, আমি খুব কষ্ট করে মিল করেছি। এর পায়ের নখ থেকে আপনারা দেখতে পারেন কেন্দ্রের মতো পা হয় আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে 8-7 পায়ের স্ট্যান্ডিংটা, বডি গেট আপ, নাকের পটি, চোখ, 8-7 বিডের পায়রা আর কি।
এগুলো রেজাল্ট আছে কিরকম?
6-7 ঘন্টা সবচেয়ে কম ওড়ে, এদের বাচ্চা ওড়ায়, ভারী পায়রা ওড়ায় না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পায়রাগুলো যখন রানিং গরমে ওড়ে, আর রানিং হয়ে গেলে নামানো খুব মুশকিল হয়ে যায়। এই পায়রা নিয়ে লোকে রেস্ট টেস্ট করে আর কি।
পরবর্তীকালে তোমার খেলা রেসে?
না না না, কোনো ইচ্ছা নেই ভাই, কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ, তো এদের বেবি অবশ্যই সেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেল আছে।
এই দুটো চোখের পায়রা মূলত, জিরা মাদা আর এই নটটা। নটটা প্রায় ধরে নিন 12 বছর বয়স হবে, 12-13 বছর। প্রথম যে চেন্নাই বিটের যে পায়রাগুলো এসেছিল, এ হচ্ছে সেই পায়রা। মাদাটা কাঁচা মাদা, অল্প বয়স্ক মাদা, একটা মারা হয়েছে, দেখা যাক কি হয়। এখান থেকে রিং চোখে স্পষ্ট বুঝতে পারবেন, খুব ভালো পায়রা।
আর খাবো না।
এটা হচ্ছে টিক্কি পেয়ার। এরকম পায়রা মানে মিল করা খুব মুশকিল, অনেক কষ্টে মিল করতে হয়। এ প্রায় ধরে নিন 30,000 40,000 করে পেয়ার পড়ে আর কি, পাওয়াও যায় না, যার কাছে থাকে তারা দিতেও চায় না। খুব মানে খুব কষ্ট করে মিল করতে হয় এই পায়রা। ওরা এইসব পায়রা নিয়ে লোকে রেস করায়, খুব সেন্সিটিভ পায়রা। পা দেখবেন গোটা কেন্দ্রের মতো। এদের 8-10 ঘন্টা ওরা কোনো ব্যাপার নয় এদের কাছে। আর অগাধ টাকা দাম, যাদের কাছে আছে তারা কেউই দিতে চায় না। এদের পায়রা পাওয়া খুব মুশকিল। ওটা হচ্ছে জিরা মাদা, ওই কালদম টাইপের জিরা। আর এটা হচ্ছে মেছোয়া নর, দুটোই টিক্কি। এ দুটো হচ্ছে কালদম পায়রা। আর পুরো চিনি কালদম, পা দেখবেন গোটা মানে কাঁকড়া বীজের মতো পা এদের। আর এগুলোর সাইজ দেখবেন এক হাতের বেশি সাইজ, পুরো দম বাঁধা এদের। আর স্ট্যান্ডিংটা দেখুন, পায়ের নখ থেকে শুরু করে ঠোঁট থেকে সব সাদা, দম বাঁধা, বডি গোটা সাদা। এগুলো প্রায় ধরে নিন 10,000 টাকা পেয়ার পরে, 8-10 হাজার টাকা। আর এরা ওরা 7-8 ঘন্টা ওরা ভেসে ভেসে থাকে। চীনা পায়রা তো কেটে যায় খুব বেশি আর কি। এই বিশেষ করে ওদের পায়ের পাঞ্জাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো বন্ধুদের তখন স্ট্যান্ডিংগুলো দেখাতে পারিনি, এখন শর্ট জায়গার মধ্যে স্ট্যান্ডিংগুলো একটু দেখাচ্ছি। বন্ধুরা সব করো স্ট্যান্ডিংগুলো। বন্ধুরা ওখানে ছটফট করছিল, ওখানে স্ট্যান্ডিংটা ভালো করে বুঝতে পারবে কত সাইজের পায়রা আছে ওটা। হুম।
এবং এই পেয়ারটা হচ্ছে, এটা হচ্ছে কালশিরা পেয়ার। এদের ঠোঁট এবং পা শেপ দেখুন, দুজনেই ডিমে বসে আছে, ওই জন্য সমস্যা। এদের পা গোটা কাঁকড়া বিচের মতো। এবং স্ট্যান্ডিং বিশেষ করে মাদাটার হচ্ছে মানে যেটাকে কোবরা গলা বলা হয় আর কি পায়রা, গলার স্টাইলটা হচ্ছে অসাধারণ গলা, নটটারও সমেত। এবং এদের দম পুরো বাঁধা, গলা বাঁধা, কালশিরা কেউ বলে ফুলশিরা। বিশেষ করে পায়ের পাঞ্জাটা অসাধারণ।
এবং এ পায়রার বাচ্চা সেল আছে, হয়েছে এক পেয়ার, 2000 টাকা পেয়ার। চোখগুলো দেখুন, নাকের পটি, ঠোঁট, বিশেষ করে স্ট্যান্ডিংটা এবার আরো ভালো দেখতে পাচ্ছেন।
তখন স্ট্যান্ডিংগুলো বন্ধুদেরকে দেখানো হয়নি, পেয়ার সমেত সিঙ্গেল করে দেখানো হয়েছিল। বন্ধুরা পেয়ারগুলো এবার দেখো স্ট্যান্ডিং সমেত, খুব সুন্দর। রেজাল্ট কিরকম আছে
এরা 10 ঘন্টা 8 ঘন্টা করে ওড়ে, ধোঁয়া হয়ে থাকে, ভেসে ভেসে পায়রা পুরো ভেসে যায়। আসবেন, উড়ে দেখিয়ে দেবো আর কি। এদের বাচ্চা ওরাই ধাড়ি ওড়ায় না আমি।
সব দেখিয়ে দেওয়া হবে বন্ধুদেরকে।
শোনো, মাক্কাচিনি পায়রা, রাজস্থানি লাইনের পায়রা, এটা হচ্ছে মাক্কাচিনি পায়রা, রাজস্থানি ব্রিডের পায়রা। এই পায়রাগুলোর মানে বৈশিষ্ট্য হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে গলা বাঁধা, লেজ বাঁধা, আর গায়ের মাঝখানে পালক ওইরকম মানে কালো কালো টাইপের হয় আর কি, ছাপকা টাইপের হয়। চোখটা অসাধারণ, ঠোঁট, স্ট্যান্ডিং এবার দম। এদের সবাই 1 বছর করে বয়স, বেশি বয়স না, খুব বাচ্চা বাচ্চা বয়সের পায়রা। এবং আপনাদের এদের বাচ্চা আছে, পেয়ার বিক্রি আছে, যদি লাগে বলবেন, ঠিক আছে। এ দুটো হচ্ছে কালদম পায়রা, নটটা পাকিস্তানি ব্রিডের পায়রা, আর মাদাটা হচ্ছে চীনা কালদম। তাই মানে অসাধারণ ওড়ে আর কি। এবার বাচ্চা এমনি 4-5 পরের বাচ্চা 6 ঘন্টা 7 ঘন্টা ওড়ে। এরা দিন বাচ্চা খাওয়াচ্ছে সেই জন্য
পেয়ার কত ঘন্টা করে?
ধাড়ি পায়রার ওরা 6-7 ঘন্টা এমনি ওড়ে আর কি, কোনো ব্যাপার নয় এদের কাছে 6-7 ঘন্টা ওড়া নর্মালি ওড়ে 6-7 ঘন্টা করে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের আমি জানি না। আমার চ্যানেলটি ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি বা ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আপনাদের একটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক আমার নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আরও ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।